আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন village lifestyle video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন কুয়াশায় ভরা শীতের সকাল থেকে আর কি আজকের ভিডিওটি স্টার্ট করলাম। তো এই তো সকালবেলা হাঁটতে বেরোইছিলাম আমি, ইনায়ের আব্বু, তারপরে তো ভাইও চলে আসছে। ভাই মানে আমার বাসুর ভাই বলে কই আর কি, আমি দাদা। তো ইনায়ের আব্বু আর দাদা আর কি ওইদিকে গেল বাজারের দিকে। তো আমি বাড়িতে এসে বললাম যেহেতু ইনায়া রয়েছে কান্নাকাটি করব। তো অনেকটা কুয়াশা পড়ছে, যার জন্য কিন্তু দেখা গেছে না যে কতটা বেলা হয়েছে। আর কুয়াশার জন্য দেখেন বিল্ডিংটাও দেখা গেছে না, আমাদের ব্রিজ পাড়ের বিল্ডিং। তো বেলাও কিন্তু উঠে গেছে, দেখতে পারলেন। ওখানে মামি আরও বাইদে ওরা কি হাইটে আসলো, তো আমাকে বলতেছে চলো ওইদিকে যাই। তো ওদের সাথে আবারও আমাদের বাড়ি থেকে আর কি উত্তর দিকে গেছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা পড়ছে। আর অনেক ভালো লাগে সকালবেলা হাঁটতে, কিন্তু অনেকই ভালো লাগে, শরীরটা একদম পাতল হয়ে যায়। তো এখানে তো বিয়ানে আসতেছে হাইরে, তো পাশে পড়ছে অল্প। তো ওরা আর কি বলতেছে যে বিয়ানকে ভিডিও করার জন্যে। তো এনে নিয়ে আর কি অনেক হাসাহাসি করলাম, অনেক ফুর্তি করলাম সবাই মিলে সকাল সকালে, তো অনেক ভালো লাগলো। তো সবাই একসাথে হইলে এমনিতে অনেক ভালো লাগে। তো হাইটে এসে বাড়িতে এসে তো হাঁস মুরগিদেরকে ছেড়ে দিতেছি। তো আজকে মারামারি খেলা খুলে দিলাম। এই এই কি খবর? একজন বয়ে দিছে যে দুজন বয়ে রইছ। যা না, বাইরে বাইরে। তো আমি তো হাঁস মুরগি ছাইড়ে দিয়ে তারপরে রুম ঝাড়ু দিয়ে আসছি, আমাদের রান্নাঘরটা ঝাড়ু দিয়ে হাত মুখ দিয়ে। তারপরে তো আমি এক গ্লাস পানিতে আর কি এক চামচ চিয়া সিড ভিজিয়ে রাখলাম। তো আসলে চা খাইতে চাই না, কিন্তু যারা চা খায় তারা কিন্তু ছাড়তে পারে না। তো আমি চিয়া সিডগুলো এনে রাখছি, মাঝে মাঝে খাই। সকালে আসলে তো চা না খাইলে ভালো লাগে না, তাই আর কি খাওয়ায় না তেমন। খাইলেও সারাদিন অন্য সময় খাই আর কি, পানির সাথে খাই। আমি ভিজিয়ে রাখি বোতলের মধ্যে।
পানি দিয়ে খাই এমনি, তো খালি পেটে আর কি খাওয়ায় না। তো আজ প্রথম আর কি খালি পেটে খাইলাম আর অনেক ভালো লাগলো খাইয়া। তো যারা যারা পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। যারা আগে থেকে লাইক দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো হয়তো দেখতে পারছেন গ্রামীণ পরিবেশে আজকে আমি তো মাটির চুলায় রান্না করে নিব। এই তো ভাতের চালটা আমি ঘর থেকে ধুয়ে নিয়ে আসছি। আর পাল্লাটা কিন্তু এই যে লেপা দিচ্ছি অল্প একটু মাটি দেওয়া, বেলে বেলে মাটি, আর হচ্ছে একটু সার্ফ নিয়ে কাপড় ধোয়া সার্ফ, ওটা দিয়ে আর কি লেপে দিলি ধোয়ার সময় তাড়াতাড়ি আর কি কালিটা উঠে যায়। তো আমার আর কি এখন হয়তো বয়স দিতে সময় রাস্তায় হঠাৎ ডাহাডাহি শুনি, তো দৌড়ে যায় দেখি এক পিলপিলাওয়ালা আর কি অ্যাক্সিডেন্ট করে থুয়ে আসছে, তাকে এখানে এসে ধরছে আর কি। তো ওখানে আর কি দেখে আসলাম, মারও কিছু মায়েরও দিচ্ছে পাবলিকে, তো যার জন্য আর কি হাঁপাই গেতেছি আমি বয়স দেওয়ার সময়। আর আজকে তো ভিডিও দিতেই পারি নাই, তাই আর কি ভাবলাম যে রাত্রেই বয়স দিয়ে রাখি। তো এখন এসে 8:30 বাজে। তো এই তো আমি সকালে রান্না করছি, গাছ থেকে লাউ পাতা উঠাই আর কি ভর্তা বানাইছি। শীতের দিনে কিন্তু লাউ পাতা ভর্তা সাথে অন্য কিছু বাটা বা ভর্তা হলে গরম গরম ভাতের সাথে খাইতে অনেক ভালো লাগে। তো ইনার আব্বু আজকে বললো যে লাউর পাতা ভর্তা দাও আর ধনিয়া পাতা বাটো। তো এই ভর্তা দিয়ে আর কি রাতের ডাইল আছিল ওইটা আর কি আমি জাল দিয়ে একদম শুকাইয়ে নিছি, চরচরে করে নিছিলাম। ওইটা খাইতে সবাই পছন্দ করে আমাদের বাড়িতে। আর এই তো দেখেন মাশাল্লাহ বাদাম গাছ, আমি ভাবছি যে হবই না, তো জীবনে আর কি দেখি নেই বুনি নেই। মাশাল্লাহ একদম ফাইটে ফাইটে উঠছে মাটি। তো আমি মনে করলাম যে বাদাম মনে হয় গাছ জ্বালাইতেছে, তাই আর কি একটু গুছাই দেখলাম যে সত্যি আর কি গাছ জ্বালাইতেছে বাদামের। তো এই তো আমার ছোট্ট বাগানটাতে এখন আমি পানি দিয়ে নিতেছি। মাশাল্লাহ পেঁয়াজ গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর তাড়াতাড়ি বড় হয়েছে। আর অল্প অল্প পানি দিয়ে দিলাম যেহেতু পানি আসছে। তো এখন এই তো বিকেলবেলা পকন বাইজে নিতেছে, তো রেডিমেড পকন প্যাকেটে যেটা কিনা পাওয়া যায়। আর এখানে তো মাংস ভিজিয়ে রাখছিলাম সকালে, তো মেয়েকে রসুন ছিলাইতে দিছি। তো এনার আব্বু বিকেলবেলা আর কি বাজার নিয়ে আসছিল, আপেল কেটে গেছে আর দুই ফেলা আর কি নেওয়ার জন্য রাখছে। তো ওখানে আর কি রসুনটা রেখে দিচ্ছে। তাই আর কি বললাম যে কাজ করতে দিও শান্তি নাই, বুঝোস না কোথায় কি রাখতে হবে। তো এখানে রেখে দিচ্ছিল। তো এই তো আমি মাংসটা আর কি এখন রান্না করে নিব। মেয়ে যে কচু আনছিল মেঘালয় থেকে, তো কচু দিয়ে আর কি রান্না করব। অল্প একটু মাংস নিছি এখানে, আর একটা কচু নিছি। একটা কচু আগে মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়েছে, আর আবারও আজকে একটা রান্না করে নিতেছি। চারটা কচু আনছিল। তো মাংসটা তো রান্না বসাই দিয়ে আমি নেরাব্বু আর কি দুপুরবেলা বাজার করে নিয়ে আসছে কিছু কাঁচা সবজি, তো এটি আর কি এখন গুছাই নিতেছি। মাংসটা রান্না হইতে হইতে গুছাই নিব। তো এখন যেহেতু শীতকাল, অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায় এখন, অনেক সুন্দর সবজি অনেক রকমের। তো এখানে আছে শসা, টমেটো, তারপর ফুলকপি, গাজর, কাঁচামরিচ, তেল শেষ হয়েছিল তেল, ওলকপি, তো সব কিছু আর কি নিয়ে আসছে। তো এখন কিন্তু প্রত্যেকের বাড়িতেই তো থাকবে এই সব সবজি, প্রতিদিনের কমন সবজি, মূলা, তো এসবই থাকবে। তো অনেক রকমের শীতকালের সবজি কিন্তু নিরামিষ রান্না করলেও খাইতে ভালো লাগে। তো এই শীতকালে আমার কাছে মাছের থেকে নিরামিষ সবজি বেশি ভালো লাগে, যখন নতুন আলু উঠবো তখন। তো এই তো দেখতে পারছেন মাংসটা রান্না করা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।